দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে সমঝোতা এসে পৌঁছেছেন সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, নরেন্দ্র মোদীর কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস বোঝাতে সক্ষম হওয়ার চেষ্টা করছেন যে বাংলাদেশে এখন যে পরিস্থিতি, সে পরিস্থিতি থেকে আমরা হয়তোবা অনেক সময় ভুল করেছি, ভুলে অনেক তথ্যপত্র দিয়েছি বা অনেকে ক্ষুব্ধ হয়তোবা ব্যক্তিগতভাবে তো আর আমি বলিনি। একটা দেশে, একটা রাষ্ট্রে বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন মতের, বিভিন্ন আদর্শের লোক থাকে। তো আমি ব্যক্তিগতভাবে এই ভারতের সাথে, আপনাদের সাথে সুসম্পর্ক রেখেই দেশের সকল কার্যক্রম করতে চাই। এখন এরপরে আমি একটা নির্বাচন এখন দিতে চাই। সেই নির্বাচনটা আপনি যেভাবে বা আপনারা মনে করেন যে যেভাবে আগামী সংসদ নির্বাচন করা যেতে পারে বা আগামী যেভাবে আপনারা দিক নির্দেশনা দেবেন সেভাবেই আমি পদক্ষেপ নিয়ে আপনাদের এবং দেশের সকল কার্যক্রম করার চেষ্টা করব। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের শর্ত হচ্ছে, এই যে বিপ্লব, এই বিপ্লবের পরে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আসছেন বা দেশ ত্যাগ করেছেন, সেখানে আমি কিন্তু এই প্রধান উপদেষ্টা হতে চাইনি। আমাকে প্রধান উপদেষ্টা জোর করে বানানো হয়েছে, আমি বসেছি। এখন আমি চাই যদি এই আমার বিরুদ্ধে পরবর্তীতে যদি কোনো মামলা, কোনো অত্যাচার, কোনো নির্যাতন, কোনো নিপীড়ন না করে, তাহলে আমি আওয়ামী লীগের অর্থাৎ আমি নিরপেক্ষভাবে সকল রাজনৈতিক দলকে নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচন দেওয়ার সুপরিবেশ সৃষ্টি করে দেব। শর্ত আমার একটাই, আমি এবং আমার পরিবার যেন পরবর্তীতে কোনো বিপদের সম্মুখীন না হয়। এই একটা প্রস্তাব নরেন্দ্র মোদীর কাছে দিয়েছে। নরেন্দ্র মোদী বলেছেন যে দেশে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতন হয়েছে, এটা আপনি আমি অস্বীকার করলেও গণমাধ্যম সেটা প্রমাণ দিয়েছে। বাংলাদেশে উগ্রবাদীদের, মৌলবাদীদের, ধর্ম ব্যবসায়ীদের যে চাঙ্গা হয়েছে, তৌহিদি জনতা যে চাঙ্গা হয়েছে, সেটাকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন, এরপরে হচ্ছে বলেছে যে আওয়ামী লীগের নাম দিয়ে ভারতের দালাল বলে যে সামনে যে একটাও নির্যাতন নিপীড়ন না হয় সেদিকে আপনি খেয়াল রাখবেন। এরপরে চিন্ময় প্রভুকে এবং তার শুভাকাঙ্ক্ষী সকলকে জামিনের ব্যবস্থা করবেন। এই জামিন দিয়ে এরপরে হচ্ছে আওয়ামী লীগের এবং দেশে একটা সর্বদলীয় এবং সর্বজন স্বীকৃত একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। সে বিষয়ে আমরা পরবর্তী আলোচনার মাধ্যমে আমাদের প্রতিনিধি থাকবে, প্রতিনিধির মাধ্যমে কি কি করতে পারি সেটা পরবর্তীতে দেখা যাবে। অর্থাৎ এই নরেন্দ্র মোদী এই যে পরবর্তী স্টেপটা রেখেছে, প্রথম স্টেপটা হলো এই দেশে একটা বিচারহীনতায় ভুগতেছে, সে বিষয়ে আপনার কি কি পদক্ষেপ আমি দেখব, সংখ্যালঘুদের উপরে কোনো নির্যাতন যাতে না আসে সেটা আমি দেখব। এরপরে দেশের ভারতের দালাল বলে ট্যাগ দিয়ে যে নির্যাতন নিপীড়ন চলছে সেটা সামনে কিভাবে হয় সেটা আমি দেখব। এরপরে এই উগ্রবাদী মৌলবাদী জঙ্গিদের উত্থানকে আপনারা কিভাবে নিয়ন্ত্রণ করে সেটা আমরা দেখব, আমাদের প্রতিনিধি থাকবে। এর পরের বিষয় হলো নির্বাচন হবে নাকি নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না, অথবা প্রধানমন্ত্রী হিসেবেই শেখ হাসিনা থাকবে, সেটা পরের বিষয়। তবে হ্যাঁ, যদি এটা রাখছে আর কি, এটা আমি আগাম বললাম। তবে হ্যাঁ, যদি প্রধানমন্ত্রী ফিরে মানে শেখ হাসিনা যদি প্রধানমন্ত্রী হিসেবে বসতে পারে তাহলে হয়তো বা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সকল বিপদ আপদ বালা মুসিবতের কথা বলেছে, এটা হয়তো বা মুক্তি পেতে পারে। আর যদি নির্বাচনের পরিবেশ করে, নির্বাচন করে, নির্বাচনে আওয়ামী লীগ করায়, আর সেখানে যদি সুষ্ঠু নির্বাচন হয়, 1000% নিশ্চিত, 1,00,000% নিশ্চিত, মানে যত প্রকার নিশ্চিত আছে নিশ্চিত আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। আর ভোটের মাধ্যমে যদি আওয়ামীলীগ সরকার ক্ষমতায় আসে, ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং এই মব তৌহিদি জনতার, এই সমগামী প্রতিষ্ঠিত জনতার যে কি হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।